জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত এলাকায় স্থানীয় পর্যায়ে তরুণ তরুণীদের দক্ষ উদ্যোক্তা তৈরির লক্ষ্যে সাতক্ষীরার দেবহাটায় অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সাতক্ষীরা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে। Climate resilient entrepreneurship programme for youth led business প্রকল্পের আওতায় বৃহস্পতিবার সকালে দেবহাটা উপজেলা পরিষদ সভাকক্ষে অবহিতকরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবহাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান। ব্র্যাকের জেলা সমন্বয়ক এ এম কে আশরাফুল মাসুদের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন দেবহাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হজরত আলী, ব্র্যাকের জেলার ব্যবস্থাপক তানজিলা শেখ সহ আরও অনেকে। প্রকল্পের উদ্দেশ্য হল বাংলাদেশ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী নয়শো জন যুবককে উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ প্রদান করা, যুবদের বিশেষ করে নারী এবং প্রতিবন্ধী ব্যক্তিদের দক্ষ উদ্যোক্তা হিসেবে তৈরি করা, যা তাদের অর্থনৈতিক সুযোগ এবং জীবিকার বিভিন্ন বিকল্পগুলোকে বাড়িয়ে তুলবে, তাদের ভবিষ্যৎ অর্থনৈতিক বৃদ্ধি এবং টেকসই ব্যবসার জন্য জলবায়ু সহনশীল ব্যবসা শুরু করার সুবিধা সম্পর্কে অনলাইনের মাধ্যমে সচেতনতা তৈরি করা। ফলস্বরূপ মডিউলটি সরকারি ও বেসরকারি দক্ষতা খাতে স্টেক হোল্ডারদের দ্বারা আরও ব্যাপকভাবে বহন করা হবে।